অপরাধ করেছি, জিনা করেছি। আমি জিনাকারিনী এক নারী, আমার পেটে একটা অবৈধ বাচ্চা আছে, বিচার করে দেন। দুনিয়ায় মরার পরে আমি বিচার নিতে পারবো না, জাহান্নামের আযাব। ওমর কয়, জল্লাদ কইরে, তরবারিটা রেডি করে নাও, এই নারীর বিচার করে দাও। হযরত আলী বলেন, খলিফাতুল মুসলিমিন, একটু ভাববেন, বিচার করবেন মহিলার পেটের বাচ্চার তো কোনো অপরাধ নাই, ওই বাচ্চাটার উপরে না জানি আবার বেইনসাফি হয়ে যায়। ওমর থমকে গেলেন, আলী কি করা যায়, আপনি ফয়সালা দেন। হযরত আলী কয়, আম্মা যান, নির্বিঘ্নে নির্দ্বিধায় বাড়ি যায় খাবেন আর ঘুমাবেন, কোনো টেনশন করবেন না। সন্তান দুনিয়াতে যেদিন আসবে, সন্তানটাকে লালন পালন করে উপযুক্ত বানাবেন, সন্তানের নিজের পায়ে দাঁড় করায় দিবেন, নিশ্চিন্তায় সন্তান চলবে। এরপরে আপনি সময় করে আসবেন, আপনার এককভাবে বিচার করা হবে, বাচ্চার উপরে বেইনসাফি হবে না। ওমর চিৎকার দিয়া বলে, লাউলা আলিয়ুন লাহালাকা উমার, আজকে আলী যদি না হইতো আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। হযরত আলী বলেন, সম্মানের চেয়ারে বসতে হলে দুই জিনিসের একটা লাগে, দুই পুঁজির এক পুঁজি, হয়তো টাকা না হয় শিক্ষাগত যোগ্যতা। দুনিয়ার মানুষ মানুষকে সম্মানের চেয়ার দেয় দুই গুণের কারণে, হয়তো লোকটা শিক্ষিত না কিন্তু টাকাওয়ালা, এই জন্য চেয়ার আগায় দেয়। না হয় লোকটার টাকা পয়সা নাই, এরপরও চেয়ার আগায় দেয় কেন? বলে বড় স্কুলের হেডমাস্টার, শিক্ষিত। হযরত আলী কয়, ও দয়ার মালিক, দুই জিনিসের একটা আমগো দিছো, এলেম দিয়েছো, টাকা দাও নাই, শুকর আদায় করি। টাকা দাও নাই দুঃখ নাই, এলেম দিয়েছো, এই জন্য তোমার শুকর আদায় করি। রাজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবি ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। হযরত আলী বলেন, এলেম পেয়েছি, টাকা পাই নাই, ধন্য।
কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকলে আর বিদায় হবে না। এই যুবকেরা ভালো করে বোঝ, হযরত আলী এলেম পাইয়া খুশি, কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকে জ্ঞান আর বিদায় হয়। তবে যুবকদের জন্য একটু এখানে একটা পয়েন্ট বলে রাখি, মাদ্রাসার ছাত্র হও, জেনারেল লাইনের ছাত্র হও, শুনো, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকলে বিদায় হয় না, এটাই বাস্তব। তবে কখনো কখনো এলেমওয়ালার এলেমটাও সিনার থেকে খালি হয়ে যায়, যদি বান্দা এলেমের সাথে অথবা ইলিমওয়ালাদের সাথে বেয়াদবি করে। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করে ওরা দুনিয়াতে মরার আগে ধ্বংস। বিদ্যার সাথে যারা বেয়াদবি করে, করে না করে না? আমরা মাদ্রাসায় পড়েছি, কিন্তু একটা বাংলা লেখার কাগজ পাইলে এটা হাতে নেই, চুমো খাই, হেফাজত করি। আর আমার বাংলা জেনারেল লাইনের ছেলে মেয়েরা পরীক্ষার হলে নকল করার স্বার্থে বিদ্যার পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে জুতার তলে পায়ের তলে রাখে, আছে না নাই? বিদ্যার সাথে গাদ্দারি করবা, এই বিদ্যা দিয়া তোমার অপমান ছাড়া কোনোদিন সম্মান হবে না। আর আমরা যে বিদ্যা শিখতেছি, সম্মান বাড়তেই আছে, শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে। নুরানির একটা ছেলে মাদ্রাসায়, আমি মাদ্রাসায় পড়াই, ওই সময় বলি বাচ্চাদেরকে, বলে এই তোরা যে কি পড়ো? কায়দা। তুই কি পড়ো? আম পাড়া পড়ি, সুরা পড়ি। এমনকি শোন, আল্লাহর ওয়াদা, যারা তার ইলম শিখবে, এর সাথে সম্পর্ক রাখবে, সম্মান বাড়াইবে। তোর কিন্তু সম্মান আল্লাহ যদ্দূর শিখছে অদ্দূর দিছে, টের পাওনি? কয় না। শোন, বাড়ি গেলে তোর আম্মা জান তোরে নাম ধইরা কয় না হাফেজ সাহেব কয়? দেখ তোর মায়ে কিন্তু সম্মান শুরু করে দিছে। তোর ঘরের মধ্যে দুই চারজন ভাই বোন আছে, তোর মা সবাইরে কাজের অর্ডার দেয়, তোরে দেয় না। ভাই বোনেরা কয়, আম্মু ও আসছে মাদ্রাসার থেকে, ওরে একটু কইতে পারো না এক কলস পানি এনে দিতে? কয় না, হাফেজ সাহেবের অর্ডার টর্ডার দেওয়া যাবে না। সম্মান আছে না নাই? আহ, এরে যুবক, মাদ্রাসা আসছে, বাচ্চাটা কেমনে জুতা পরবে, কেমনে খানাটা মেখে খাবে, এগুলো আমরা ধইরা ধইরা শিখাই। আমগো ওস্তাদরা শিখাইছেন মশারি কেমনে টানাতে হবে, এগুলো আমরা শিখাইয়া দেই। ও আল্লাহর বান্দারা কেমনে গোসল করবে, এগুলো আমরা শিখাইয়া দেই। ঘুমানোর নিয়ম শিখাইয়া দেই, জুতাটা কেমনে পরবে নিয়ম শিখাই। ভাত যে প্লেটে লইয়া তরকারি সহ এটারে মাখে, এটাও আমরা শিখাই। ঘুরে ঘুরে দেখি ভাত মাখতে যাইয়া বাচ্চা কবজা পর্যন্ত উঠায় ফেলাইছে। বললাম না, এই যে আঙ্গুলের মাঝখানের গিরা, এর উপরে যেন তোর ভাত না উঠে। একদিন ধমক দিছি, পরের দিন বুঝাইছি, তৃতীয় দিন দেখলাম ভাত মাখা সুন্দর হয়ে গেছে, লোকমা দিতে পারে না। এভাবে ধইরা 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 আমরা লোকমা দেওয়া শিখাই। একটা অসন্তান, একটা জন্মগত মানুষ, একটা বংশগত মানুষের এই রসুলের আদর্শ দিয়া একটা জান্নাতি মানুষের রূপান্তরিত করে। এটাই হলো এই মাদ্রাসা। এখানেও কিন্তু আমরা সরোয়া পড়াই, সরেয়া পড়াই, পড়াই না? ABCD পড়াই। এই অক্ষরগুলো স্কুলেও গেলে পরে, তবে ব্যবধানটা কোথায়? ওখানে গেলে পরে সরোয়া, সরোয়ার ব্যাখ্যা পরে অজগর। আমরা এখানে পড়াই সরোয়াতে অজু, ওখানে গিয়া পরে সরায়াতে আপা, আমরা পড়াই সরায়াতে আল্লাহ। আমার বাচ্চাটা কয়, হুজুর অজু কি? কয় দিকে ধইরা দেখাই দি, পানি ল, হাত দো, কুলি কর, নাকে পানি দে। কয় এটা করলে কি হইব? কয় তুই পুরা পবিত্র, এখন কোরআন ধরতে পারবি, মসজিদে ঢুকতে পারবি, কোনো বাধা নাই। এরপরে সরায়াতে আল্লাহ। কয় আব্বু আল্লাহ কারে কয়? তোরে যে বানাইছে তিনি হলেন আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আর ওই সন্তানের যখন কয় অজগর, ও কয় আম্মু অজগর কি? এটা বিশাল এক মেজাজওয়ালা গরম, 90-র উপরে তার সেন্টিমিটার থাকে গরম। ছেলেটা এটা নিয়ে মোরাকাবা করে, গরম গরম গরম, ওর ভিতরে গরম ঢুকছে। বাসায় যায়, আম্মু ভাত দাও, না দিলে প্লেট ভাঙ্গে, গেলাস ভাঙ্গে, ভাঙ্গো কা? কয় অজগর। ঠিক নি? সরায়াতে আফা। আম্মু আফা কি? কইছে ম্যাডাম। দেখো না, আগে শুনছি নাচতে হলে গায়ক লাগে, গায়িকা লাগে, নায়ক লাগে, নায়িকা লাগে, এখন শুনি শিক্ষিকাও নাচে, শিক্ষকেরাও নাচে। আগে শুনছি নাচতে হলে দাঁড়াইয়া নাচতে হয়, এখন শুনি নাকি বইয়া বইয়া লাফায় আর নাচে। কয়দিন পর জানি আবার শুইয়া শুইয়া নাচন শুরু হয়ে যায়। হাইসো না রে বাবা, সন্তান যে কই যায় একটু তলাশ করো, খবর নাও। কারণ মা বাবা সন্তানের অপরাধের কারণে হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, বাঁচার উপায় নাই। জিন্দগি মে বন্দগি তু কর না হে, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
এ যুবকেরা, খারাপ লাগে না? একতারা আছে, হারমোনিয়াম, ঢোলের আওয়াজ, তোমরা তো ওগুলো ছাড়া গান শুনো না। রসুল বলেন, বাদ্যযন্ত্রের আওয়াজ যদি পাও, কানে আঙ্গুল দাও, এটা শয়তানের আওয়াজ। ওই আওয়াজে গুনাহের প্রতি স্পৃহা বাড়ে, আগ্রহ বাড়ে। আর আমাদের ওলামায়ে কেরাম, আল্লাহর প্রিয় বান্দাদের আওয়াজ শুনবা, তোমার ঈমান তাজা হবে ইনশাআল্লাহ। আর বাঙালি যুবকেরা এখন আর বাংলা গানও শুনে না, হিন্দি। মোবাইল একজনে হিন্দি গান দিয়ে এক যুবক লাফাইতেছে। কি লাফাও কেন? কয়, মজা লাগে। অর্থ কি আব্বাও জানে না, আমিও জানি না। কানের ভেতরে কোরআনের আওয়াজ লাগাও। মোবাইলটা দিয়া কানে গানের আওয়াজ দিস না রে যুবক। এমন একটা সময় আসবে, খুব দ্রুত বসে বসে কাঁদবি, চোখের পানির মুছার লোক পাবি না। নিজের হাতে নিজেরে জবাই করতেছো, খবর নাই। গানের আওয়াজ দিয়া কানের পার্টস নষ্ট করে ফেলছো। মা যদি বলে, "ভাত খাবি নি?" কয়, "গোসল করে ফেলেছি।" কানের পার্টস নষ্ট করে ফেলেছো রে বাবা, কি লাভ? অথচ তোমার মতো যুবকের দিকে তাকায় আছে গোটা দুনিয়া, তোমার আদর্শ দিয়ে আলোকিত হবে গোটা জমিন। তুমি তো সালাউদ্দিন আইয়ুবীর ভূমিকায় জীবনটাকে চালাবা। আজ ফিলিস্তিনের মধ্যে মানুষের কান্নার আওয়াজ, বুড়ারা চাইলেও যেতে পারবে না, দুর্বল।
কিন্তু যুবক, এক ঝাঁক যুবক যদি ইমানের বলে বলিয়ান হইয়া একটা দৌড় দেয়, যুবকেরা যেখানে থাকবে ওই জায়গা আমার মাওলার কুদরতি সাহায্যে বিজয়ের মালা নিয়ে আসবে। यहूद नसारा से परेशान ही मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। यहूद नसारा से परेशान ही मुमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। बहते हैं खून आँखों से पानी हम तो बेखबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो ज़बां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर अल्लाहु अकबर, तकबीर हो तकबीर अल्लाहु अकबर। जमी मेरी अल्लाह मेरा हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। जमी मेरी अल्लाह मेरा हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। ताकत नहीं जालिम को भी कामयाब हो एक बार, ताकत नहीं जालिम को भी कामयाब हो एक बार, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर।